Hello friend, welcome to my channel APD boy Subho. আজ আমি তোমাদেরকে দেখাতে নিয়ে যাব Alipurduar এর দুর্গাপুজোর কয়েকটি বড় বড় মণ্ডপ তৈরি হচ্ছে। তো সেখানে যদিও এবার Alipurduar এর প্রত্যেকটি পুজোই প্রায় বড় হবে। তো চলো দেরি না করে দেখা যাক। Alipurduar Alipurduar উপল মুখর ক্লাবের মণ্ডপ তৈরির কাজ চলছে। এবার চলে এসেছি Alipurduar দত্তপট্টি ক্লাবে। তো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও আসছি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সাথে থেকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।